কোয়েল
এনে
দেউ
কোয়েল কি করো?
তো বসে আছি।
কোয়েল
বল।
নে। পাতা কাটবি কোয়েল? এনে পাতা কাট, নে পাতা কাট, কাট। বিড়ি বানবি? কোয়েল বিড়ি বানবি?
কতগুলো দিচ্ছে,
নে না,
একবারও অত দিতে নেই।
এখানে থাকলেও তুই পরে নিয়ে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
তামাক দিছি তোরা আমি?
হ্যাঁ, এই বিড়িটা খুলে গেছে।
তো তোর বাঁধন হয় নাই, দেখেছিস?
করছি কই? এই
দিলাম তো, পাইছিস?
হ্যাঁ।
ও কোয়েল বিড়ি বাঁধা শিখবা? বিড়ি বাঁধবা না স্কুলে যাবা?
বলো স্কুলে যাব। বলো।
স্কুলে যাবা? তাই কালকে বানেশ্বরপুরে যাবি
মনসা গো।
বাজারে?
না,
কেন চুড়ি কিনবি?
তুমি নিয়ে আসেন।
আমি আনলি পছন্দ হবে তোর?
কি হবে না?
তাই
না হাঁটতে যাবা তো?
হ্যাঁ যাবো, তুই যদি যাস তাহলে হেঁটে যাবো।
মায়েরও সাথে নিতে হবে না তাহলে।
হাঁটে গেলে তোর মায়ে তো কোলে করে যাবে না, হাঁটতে তো পারবে না।
হাঁটে তাও।
হাঁটে?
হুম।
ও কোয়েল তুমি হাঁটতে পারো? তাই কালকে হেঁটে হেঁটে যাবা বাজারে? কি কিনবা তুমি?
ওই সময় ওই করতে হবে। কি কিনবো
তুমি কি কিনবা? কি কিনবা তুমি?
চুরি।
চুড়ি কিনবা?
বাবা?
কালু দাদার সঙ্গে যাবা? কালু তোমারে মারে? কি দিয়ে মারে? কি কি দিয়ে মারে? কালু তোমারে কি দিয়ে মারে?
কোথায় যাই আমরা?
খোঁচা দেয়? কি দিয়ে? লাঠি দিয়ে? তাই পাতা কাটেছিস?
কথা বল।
কথা বল।
এ কোয়েল, ওদের টিয়া পাখি দেখেছিস কিরকম? ওই কালু দাদাদের টিয়া পাখি বিশাল বড় বড়।
হুম।
তুই তুই গান করতে পারিস?
হুম। হ্যাঁ।
কি গান করিস?
হ্যাঁ।
কি গান করিস?
হুম।
হুম,
ছোট গান করি।
কি গান?
ছোট গান।
ছোট গান
হুম।
দেখেছো?
একটা করো তো দেখি শুনি। একটা গান করো তো কোয়েল, একটা গান করো তো, ছোট্ট দেখে একটা গান করো তো।
হুম। হুম। করতে পারি না।
কেন?
করতে পারে না।
এইমাত্র তো বললে তুমি গান করতে পারো, তুমি করতে পারো না?
আমার মা করে দেয়।
তোমার মা করে দেয়?
হুম।
এই কৃষ্ণ, একটা গান করতো।
না,
কেন?
তুমি করো।
আমি তো পারি না, তোর মেয়ে তো বললো যে গান করতে পারে মা। কর একটা গান। কোয়েল, দাঁড়াও দেখি একটু ঘুরে আসি।
হুম।
কোথার থেকে ঘুরে আসি।